মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম, পাপোশ বানাইয়া দিলে কবু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা, মা আমার, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন। মায়ের দুধের ঋণ শোধ করতে পারবে না যুবক। তুমি ভাববা যে আমার চামড়াগুলোকে কেটে কেটে জুতা, মায়ের জুতা বানিয়ে দেবো, হবে না। তার জন্য কবি কত সুন্দর করে বলে, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া শরীরের চাম, পাপোশ বানাইয়া দিলে কবু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা, মা আমার, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন। ছেলে যখন কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। ছেলে যদি দিল্লি যায়, ছেলে যদি বোম্বাই যায়, মায়ের মনে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। নাই যে নিজের কোলে আপন সন্তান বলে, নাই যে নিজের কোলে আপন সন্তান বলে, নাই যে নিজের বুকে আপন সন্তান বলে, সেই মাকে তো ভুল করে কেউ কষ্ট দিও না। দয়াপতি দরদিনী মা, মা আমার, দয়াপতি দরদিনী মা। জোরে বলুন। মায়ের দুধের ঋণ শোধ করতে পারবে না যুবক। মা 9 মাস 10 দিন পেটে রেখেছি, মা জন্ম দুঃখিনী তোমাকে কত কষ্ট করে পেটে রাখলো। আমার আব্বা।